প্রাইভেট লিমিটেড কোম্পানি আজকের কৃষি আলোচনা সভা। বঙ্গভূমির একজন প্রেসিডেন্ট সঞ্জয় কুমার হাটি ও সিও জন্মেজয় বেরা মহাশয়। আপনারা একটু করতালি ও করতালি সহযোগে।
আশ্রয়ের জন্য আলের ঘাসে আশ্রয় নেয়। যখন ওদের অনুকূল পরিবেশ পরিস্থিতি পায়, ভ্যাবসা গরম, ওয়েদার একদম এ হয়ে আছে, কখনো ঠান্ডা কখনো গরম, সেই সময় ভ্যাবসা ওয়েদার, তখন আল থেকে ওরা জলে নামে। এবার জল তো সব সময় এটা এদিক ওদিক করছে, ভাসতে ভাসতে চারি জমিতে ছড়িয়ে যায়। সেই জন্য দেখবেন যে গোড়া পচা খোলা পচা নিচ থেকে উপরের দিকে ওঠে, উপর থেকে নিচে নামে না। তো সেই ইয়ে দেখেও বোঝা যায়। তো লাগার আগে যদি আমরা রিফ্লেক্ট অফ ইউজ করতে পারি, এনসিপিওর সাথে মিশিয়েও স্প্রে করা যায় যে কোনো কীটনাশকের সাথে, তো আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন।
নাম বললেন?
রিফ্লেক্ট অফ
তা সিমোডিটা পোকা দিব, সিমোডিটা কি পোকা?
সিমোডিসও পোকার ওষুধ আপনি ব্যবহার করেছেন,
পটলে
কেমন রেজাল্ট?
ভালো, খারাপ।
তো সিমোডিস এনসিপিও একই। সিমোডিস হচ্ছে সবজির জন্য, এনসিপিও হচ্ছে ধানের জন্য। আমরা দেখেছি গাছে দুই রকমের শেকড়, এক হচ্ছে একটু বাদামি কালারের হয় শেকড়টা, আর একটা হচ্ছে সাদা কালারের হয়।
বঙ্গভূমি ফার্মার্স প্রডিউসার কোম্পানির পক্ষ থেকে এটি কৃষি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে চাপাডাঙ্গা কালীতলায়।
সাদা কালারটা হচ্ছে যে আপনার মাটিতে যে খাবার আছে বা সার দিচ্ছেন সেগুলো গাছকে নিতে সাহায্য করে।
বিশেষ উদ্যোক্তা সিনজেন্টা কোম্পানি।
বাদামি শেকড়টা হচ্ছে গাছটাকে ধরে রাখতে সাহায্য করে। আপনি ওই গাছটা তুলতে বলবেন, দেখবেন যে বাদামি কালারের শেকড়টুকু আছে,
প্রশিক্ষণ শিবির চলছে।
ওটা বাদামি কালারের শিকড়টা,
সাদাটুকু নেই, ও খাবার ঠিক মতো পাচ্ছে না। সেই ক্ষেত্রে আপনারা ক্যাপক্যাডিস দিতে পারেন, আমাদের ওষুধ আছে ক্যাপক্যাডিস।
শিকড় ছাড়া ওষুধ দিতে হবে।
আর একটু যদি পারেন সালফার আছে আমাদের থায়োনিউট্রি, এগুলো দিতে পারেন।
এটা আমার জমি তো নয়, আমি অন্যান্য জমি পরীক্ষা করেছি, দেখলাম।
হ্যাঁ, বুঝতে পারছি আপনাকে, আমি সেই জন্যই বললাম আমরা এটা পেয়েছি যে সাদা শেকড় দেখবেন কম। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনারা যে মূল্যবান টাইম দিয়েছেন। তো আমি এখানেই শেষ করব। যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে, আমি এখনো আছি বা আমরা আছি,
আপনি একটু পাকা তোলা করে পাকাটা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
পাকাটা
এটা এটা
হ্যাঁ, লিফলেট দিয়ে দিচ্ছি। বলছি লিফলেট তো দিচ্ছি, বুঝতে পারলেন তো যে সিনজেন্টার কি ওষুধ এনেছে? একবার করে গেলেই মোটামুটি সমস্যা।
না, আপনাদের একটা করতে হবে যে প্রতিটা দোকানে পাওয়া যাবে নাকি সেইটা?
হ্যাঁ।
কোথায় থেকে নেন? কোথায়?